আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিমের কায়ের রেসিপি। আমরা তো ডিমের ঝোল অনেকেই পছন্দ করি, ডিমের ঝোল বা ডিমের রসা। তা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিমের কাই। আর এই ডিমের কাইটা আমি কীভাবে তৈরি করছি সেটা তোমাদেরকে দেখাবো, চলো দেখে নেওয়া যাক। আর তার আগে তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল, তোমরা যারা প্লিজ আমার চ্যানেলটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার তার সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দিও, যাতে আমার এই নতুন নতুন ভিডিওগুলো যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের কেমন লাগলো সেটাও প্লিজ একটু কমেন্টস করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো দেখে নেওয়া যাক আমার এই রেসিপিটা। প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। আর ডিমগুলো সেদ্ধ করার জন্য আমি এটার মধ্যে যে টিপসটা ব্যবহার করছি সেটা হলো যে এই আমি এই ডিমের মধ্যে আমি একটু তেল আর একটু লবণ দিয়ে দেব। আর তার ফলে কি হয়, ডিমের চোকলাগুলো যেগুলো সেগুলো সুন্দরভাবে উঠে যায়। সেদ্ধ হওয়ার পরে অনেক সময় দেখা যায় কি হয় যে ডিমের গায়ে খোসাগুলো লেগে থাকছে, আর ছাড়াতে গেলে ডিমের উপরের অংশ সাদা অংশটা উঠে চলে আসে খোসার সাথে। তাই আমি এই তেলটা আর লবণটা ইউজ করলাম যাতে ডিমের খোসাগুলো সুন্দরভাবে উঠে যায়। আর এদিকে আমি এবার ডিমের ডিমটা হতে হতে আমি পেঁয়াজ লঙ্কাটাও কেটে নিই। এটাতে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি যাবে, যেহেতু এটা আমি শুধু পেঁয়াজ দিয়েই করবো রান্নাটা, তার জন্য আমি একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর তার সঙ্গে আমি লঙ্কাগুলো একটু ফেলে নেব। এদিকে পেঁয়াজ কাটতে কাটতে আমার কিন্তু এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। ডিমটাও দেখো আমি ছাড়িয়ে নিচ্ছি, আর তোমরা দেখতেই পাচ্ছ ডিমটা কত সুন্দরভাবে উঠে যাচ্ছে খোসাগুলো। আর এইভাবে যদি তোমরা এই টিপটা ফলো করে যদি তোমরা ডিমটা সেদ্ধ করো, দেখবে খুব ভালোভাবে ডিমগুলো খোসা সমেত থেকে উঠে যাবে। তোমরা কিন্তু অবশ্যই, তোমরা যারা জানো না, অনেকেই হয়তো এই টিপসটা জানো, যারা জানো না তারা প্লিজ এই টিপসটা ফলো করো। এরপরে আমি ডিমের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর তারপরে ডিমগুলোকে একটু ভেজে নেব। আর তার আগে ডিমগুলো আমি একটু চাকুটা দিয়ে একটু কেটে নিচ্ছি। এর ফলে কী হবে, ডিমগুলো ফেটে, অনেক সময় দেখা যায় না তেলে দিলে ডিমটা ফেটে ওঠে, গায়ে মুখে ছিটে যায়, সেটা আর হবে না। এবার দেখো ডিমগুলো আমি একটু তেলের মধ্যে একটু হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো একটু লাল লাল হয়ে গেছে। বেশি ভাজলে আবার ডিমের চোকলাটা শক্ত হয়ে যায়, তাই আমি খুব একটা বেশি ভাজবো না, একটু হালকা লাল লাল হয়ে গেলেই আমি ডিমগুলোকে উঠিয়ে নেব। দেখো ডিমগুলোকে আমি তেলের থেকে উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে নেব আমি যে লঙ্কাগুলো ফেলে রেখেছিলাম সেগুলো। ঝালটা যে যার পছন্দ মতো দিতে পারো, আমি ঝালটা যেহেতু একটু বেশি খাই তাই ঝালের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো ঝালটা দিতে পারো। এরপর আমি যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার লঙ্কাটা আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব।
লঙ্কার পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দেব একটু লবণ, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো। দেখো আমার পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি লবণটা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা একটু সুন্দর হয়, তার জন্য লঙ্কার গুঁড়োটা আমি ইউজ করছি। এবার একটু তেলের সাথে মশলাগুলো কষিয়ে নিয়ে এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। ডিমগুলো আমার মশলার সাথে একটু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা বেশি দেবো না, সামান্যই জল দেবো এক বাটি মতন, কেননা আমি বলেছি এটাতে ডিমের কাই তৈরি করব, তার জন্য এটা একদম পুরো মাখা মাখা হবে। আর এইভাবে যদি রেসিপিটা ফলো করে যদি তোমরা এরকম পেঁয়াজ দিয়ে ডিমের কাইটা রান্না করো, তোমাদের খেতে অসাধারণ লাগবে। ডিমের ঝোল মশলা দিয়ে সবসময় তো আমরা খেয়েই থাকি, আর প্লেন ঝটপট রান্নার জন্য এই রেসিপিটা দুর্দান্ত। খুব তাড়াতাড়ি এটা রান্নাও হয়ে যায়। আর সত্যি কথা বলতে গরম গরম ভাতের সাথে এরকম ডিমের কাই পেলে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো বন্ধুরা,
তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো একটু আমাকে কমেন্টস করে কিন্তু জানিও। ডিমের কাইটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি বেড়ে ফেলছি। তোমাদেরকে আবারও বলছি, যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর তার সঙ্গে অল বাটনটাও একটু ক্লিক করে দিও, যাতে আমার সব ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তা চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। খুব।